Welcome back to কাহিনীর জগৎ। কাহিনীর জগতে আসার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমাদের এই প্রথমবার এই চ্যানেলে একটি ঘটনা লিখে পাঠিয়েছেন আমাদের কাহিনী জগতের এক শ্রোতা বন্ধু, নাম অনির্বাণ। আমি ওর লেখা অনুযায়ী ঘটনাটি পড়ে শোনাচ্ছি। দাদা, আমার এই গ্রামের নাম বীরসিংহপুর। আমার সাথে ঘটে যাওয়া এই বছর দশেক আগেকার ঘটনা। পিকনিকের সময় ঘুরতে গিয়েছিলাম আমরা তিন বন্ধু এক জঙ্গলে। বলে দিই, আমি প্রকৃতি প্রেমী, তাই গাছপালা, পাহাড়, নদী, পর্বত এইসব খুব ভালো লাগে। তাই আমরা একটু অ্যাডভেঞ্চারের জন্য জঙ্গলে গিয়েছিলাম পিকনিক করতে, মানে ওই আর কি ঘুরতে গিয়েছিলাম। আমরা যে জঙ্গলে গিয়েছিলাম নামটা এখানে বলছি না, কিন্তু লোক মুখে শোনা যায় নাকি ওই জঙ্গলটা ভালো না। যে একবার ও জঙ্গলে যায় সে আর ফিরে আসে না। আবার যদি ফিরেও আসে তাহলে তার মানসিক অবস্থা ঠিক থাকে না। এই জন্য আমাদের তিন বন্ধুর মধ্যে এক বন্ধু অরুণ বলল, না ভাই, আমি যাব না, তোরা যা। ওই জন্য তাকে আর কোনো মতে রাজি করা গেল না। তাই আমরা দু বন্ধু মিলে সেখানে গেলাম। প্রকৃতির কি সুন্দর রূপ দেখে দুই বন্ধু সম্মোহিতের মতো হয়ে গিয়েছিলাম। তখন হঠাৎ কোথা থেকে এক গুচ্ছ কালো মেঘ এসে চারিদিকটা অন্ধকার করে দিল এবং তার সঙ্গে সঙ্গে ঘন ঘন বজ্রপাত হতে লাগলো, সাথে ঝোড়ো হাওয়া। আমরা দুজনে কোনো মতে এক বিশাল গাছের নিচে এসে দাঁড়ালাম। সমীর বলে উঠল, আজ দিনটাই খারাপ। ঘড়ির কাঁটায় তখন রাত্রি নটা কি দশটা। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, অজানা পথ, রাত্রিবেলায় তো আবার রাস্তাও খুঁজে পাওয়া যায় না। আলো আঁধারে আমরা সারা রাত ও জঙ্গলে ঘুরে বেড়ালাম। সমীর ভুলভাল বকছে আর আমি তো বেহুশ। সকালে ওই এলাকার লোকেরা আমাদের ওখানে দেখতে পেয়ে তারা হসপিটালে নিয়ে যায়। আমার দুদিন বাদ হোঁশ ফিরে। সমীর তখনও একবার করে ভুলভাল বকছে। এরকমই তোমরা কাহিনীর জগৎ চ্যানেলে ইমেল আইডিতে তোমরা যার যার এরকম ভৌতিক অভিজ্ঞতা বা কোনো ঘটনা থেকে থাকে তো ইমেল আইডিতে পাঠাতে পারেন। আর যার এই ঘটনাটি ভালো লেগেছে সে অতি অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।